আসসালামু আলাইকুম। দুনিয়ার বলে দুঃখিত আমি, ব্যস্ত থাকি। আর আল্লাহ বলেন, তাদের ছেড়ে দাও, আমি তোমার সাথে আছি। দুনিয়ার মানুষ বলে, আমি তোমার সাথে কথা বলতে পারবো না। আল্লাহ বলেন, আমার সাথে কথা বলো, আমি সব শুনব। দুনিয়ার মানুষ বলে, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আল্লাহ বলেন, যদি তুমি জানতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমার হৃদয় ভেঙে যাবে। দুনিয়ার মানুষ বলে, তুমি বারবার একই ভুল করো, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। আল্লাহ বলেন, তুমি যদি বারবার একই ভুল করো, তবে আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে ক্ষমা করব। দুনিয়ার মানুষ বলে, আমি সব সময় তোমার সাথে থাকি না। আল্লাহ বলেন, আমি সর্বদা তোমার সাথে থাকি। দুনিয়ায় মানুষ বলে, আমি বারবার তোমাকে কষ্ট দেব। আল্লাহ বলে, আমি আবার তোমার দুঃখের হৃদয়কে খুশি করব। হে আমার বান্দা, আশা হারাবে না বা দুঃখিত হবে না, সত্যি আমি তোমার কাছে আছি ইনশাআল্লাহ।